তোমাকে জানাই ভালোবাসা দিবসের অনেক শুভেচ্ছা। কেমন আছো প্রিয়? আমি খুব ভালো আছি, আর আমি এটাও জানি তুমি খুব ভালো আছো। কিন্তু আজকে তোমার মন খারাপ, কারণ এখন আমি তোমার কাছে নেই, তোমার কাছ থেকে অনেকটা অনেকটা মাইল দূরে। আজ তোমার সাথে কথাও হয়নি এবং আরও কিছুদিন কথা হবে না, তাই ভেবে তুমি মন খারাপ করে বসে আছো, চুপি চুপি কান্না করছো, আমি জানি। এই ভিডিওটা আমি কিছুদিন আগেই করে রেখেছিলাম, কারণ ব্যস্ততার কারণে পরে দেওয়া হবে না। সেই দিন আমি Italy থেকে বাংলাদেশ যাব, তার জন্য আমি সব কিছু আগে রেডি করে রেখেছিলাম। এই ভিডিওটা যখন আপলোড হবে তার ঠিক চল্লিশ মিনিট পর আমার ফ্লাইট। আজ বারোই জানুয়ারি, ভালোবাসার এক বছর পূর্ণ হলো, আর আজ আমি তোমার সাথে এই দিনটা উপভোগ করতে পারলাম না। খুব ইচ্ছে ছিল অন্তত আজকের দিনটা তোমার সাথে থাকতে, কিন্তু কি করব বলো, করার নাই কিছুই। তো আগামী দিনগুলো তোমার সাথেই আমি থাকব, তোমার পাশে সবসময় আছি এবং থাকব। সবার ভালোবাসা দিবস চোদ্দোই ফেব্রুয়ারি হয় না, আমার ভালোবাসা দিবস বারোই জানুয়ারি। আজ বিশ্ব ভালোবাসা দিবস হিসাবে চিঠিটা শেয়ার করিনি, শেয়ার করেছি আমাদের ভালোবাসার। তোমার ভালোবাসায় আমার পৃথিবী রঙিন, চিরদিন আমার পাশে থেকো। শুভ ভালোবাসা দিবস। ভালোবাসা মানে শুধু বলা নয়, অনুভব করা। আজ তুমি নিজেকে কী অনুভব করেছো তাও অবশ্যই কমেন্ট করে জানাবে। হয়তো বা আমি কমেন্টসগুলো দেখতে পারবো একদিন পরে, কিন্তু অনুভূতিগুলো অবশ্যই শেয়ার করবে। জীবনটা ছিল এক বাতিহীন অন্ধকার দ্বীপের মতো, তুমি এসে আলো জ্বালালে, ভালোবাসলে, যেভাবে ভরিয়ে দিলে আমার এই হৃদয়।
ভালোবাসা কি? এর ব্যাখ্যা এক একজনের কাছে এক এক রকম। ভালোবাসা না স্পর্শ করা যায়, না দেখা যায়, এটি কেবলই অনুভবের বিষয়। শুধু আজকের দিনটি নয়, আমাদের ভালোবাসার দিন প্রতিদিনই। তবু আজ এই ভালোবাসার দিনে আরেকবার মনে করিয়ে দিলাম, তোমায় ভালোবাসি। আজ এই ভালোবাসার দিনে আমি জানিয়ে দিতে চাই, আমার হৃদয়ে সবটুকু ভালোবাসা জুড়ে আছো তুমি। তুমি ছাড়া পৃথিবীটা শূন্য, আমার হৃদয়টাও অপূর্ণ। এইভাবে থেকো আজীবন, কিছুই চাওয়ার নেই আর। গোলাপ সুন্দর, সুন্দর ভালোবাসাও। আমাদের ভালোবাসা আজীবন গোলাপের মতোই সুবাস ছড়িয়ে যাক হৃদয় থেকে হৃদয়ে। তোমার আমার ভালোবাসা সবচেয়ে বেশি সুন্দর, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ভালোবাসা আমাদের, আমাদের পবিত্র ভালোবাসা। জানো, একটা জরুরি কথা তোমাকে অনেকবার বলছি, তবু বলা হয়তো কখনো শেষ হবে না। তোমাকে হয়তো কখনো বোঝাতেও পারবো না কতটা ভালোবাসি। ভালোবাসার দিনে আর একবার শোনো, তোমায় বলছি, ভালোবাসি তোমায়, অনেক ভালোবাসি তোমাকে আমি। আজকের এই দিনটাকে তোমার চোখে চোখ রাখতে পারিনি, তোমার কণ্ঠে কণ্ঠ মিলাতে পারিনি, তোমার সুখে সুখের ভাগ হতে পারিনি, হাতে হাত রাখতে পারিনি, কিন্তু আমার হৃদয়টা তোমারই জন্য। এখানে আর কেউ নেই তোমার কাছাকাছি। আমার এই হৃদয়ের কেন্দ্রবিন্দু জুড়ে আছো কেবল তুমি আর তুমি। চারপাশে হাজারো লোক, কিন্তু আমার মনের ভিতরে শুধু একজনের কথাই বলছে, সে হলো তুমি। সব বই পড়া শেষ হবে, শেষ হবে না কেবল আমাদের ভালোবাসার গল্প। চিরকালের সঙ্গী তুমি, পাশে থেকো সব সময়, সুখে দুঃখে একটা জীবন দেব পারি। তুমি কি থাকবে আমার সঙ্গে? তোমার জন্য এই ভিডিওটা হলো সারপ্রাইজ। ভালোবাসা শুধু এই দিনটির জন্যই নির্ধারিত নয়, সম্পর্কে ভালোবাসা আরও বেশি মজবুত করতে ভালোবাসা দিবসই একে অপরকে কিছু কিছু বিষয় অদা করতে হয়। আগামী দিনগুলো সবসময় ভালোবাসা পরিপূর্ণ থাকে।
আজ এই দিনটায় প্রথম তোমার নাম শুনেছি। আজ এই দিনটায় তোমায় আমি ভালোবেসেছি। আজ এই দিনটায় তোমার নামটাই বারে বারে কানে ভেসে এসেছিল। আজ এই দিনটায় সবচেয়ে আপন করে নিয়েছিলাম তোমায়। আজ এই দিনটা সবচেয়ে একটা স্পেশাল দিন, কারণ এই দিনে আমি তোমাকে পেয়েছিলাম, তোমার নামটা শুনেছিলাম, নামটা শুনে তোমাকে ভালোবেসেছিলাম, তোমার নামের মায়ায় পড়ে গেছিলাম। তুমি দেখতে কেমন, তুমি কী রকমের, কী রঙের, কী বর্ণের তাও জানা ছিল না, কিন্তু তোমার নামেই আমি প্রেমে পড়েছিলাম, তোমার নামের মায়ায় পড়েছিলাম। তুমি কাছে থাকলে পৃথিবীটা থেমে যায়, সময়টা যেন শুধু আমাদের জন্যই চলে, কিন্তু দূরে থাকলে প্রতিটা মুহূর্ত অসহায় লাগে। এখন আমি খুব অসহায় বোধ করব যখন এই ভিডিওটা তুমি দেখবে, তখন আমি তোমার সাথে নেই। আমার খুব খারাপ লাগবে তোমার সাথে এই দিনটা উপভোগ করতে পারি নাই বলে। তোমাকে ছাড়া আমার একটা দিনও চলতো না, কিন্তু আজ ঠিকই আমার দিনটা চলে যাচ্ছে তুমি বিহীন। তোমাকে ছুঁয়ে বলার ইচ্ছে হয়, তোমায় ছাড়া আমি অসম্পূর্ণ। জীবন হয়তো সহজ হবে না, হয়তো সব দিন একরকম যাবে না, তবুও যদি আমার হাতে হাত ধরে থাকো, আমি পুরো জীবনটা তোমার পাশে কাটিয়ে দেব।